আমার বাগিনা বড়টা রাকিব, এদের প্রবাসে আছিল। হ্যাঁ, আজকে চার মাস যাবৎ বাড়িতে আসছে। আসার পরে এখন সে আবার বিদেশ চলে যাইব। তো এখন পাশের এলাকাতে হঠাৎ সে ঈদের আগের দিন রাত্রে মানে বইসা রয়েছে বন্ধু বান্ধব নিয়ে একটা রাস্তার মধ্যে। পরে এই পাশের এলাকায় মারামারি হইতাছে, চিকরা ফাকরা হইতাছে। পরে কে জানি রাকিবরে বলছে তোর চাচা। পরে সে খুব তাড়াহুড়ো করে তার সেখানে গেছে, গিয়ে দেখে যে লোকটারে বাইন দেয়া মাইরে বাইরে চুর হেরা ধরছে, মারতাছে। মারার পরে সে বলছে আপনারা মারেন কে, তাকে আপনারা আইনের আওতায় দেন, আপনারা মারেন কে? পরে তারে তারা বলতেছে তুই কথা বলার কে, তুই অনেক কথা বলিস না। পরে এটা বলার পরে এই লোকটারে মারতাছে বারবার। পরে সে রাগে বলছে তোরা মারবি না। পরে এটা এটা বলার পরে তার একজন একটা ছেলে পিছন দিয়া বলে ঘুষি মারছে। ঘুষি মারার পরে তারাও সেখানে প্রায় দশ বারো জন ছিল, কত অনেকজনই ছিল। তারপরে তারা সেই লোকটারে তো মারছে মারছে, পরে সেদিন ঈদের দিন আগের দিন রাতে তাকেও সেখান থেকে তারা সবাই মিলে মাইরা দিছে। তার শরীরে অনেক জখম হয়েছে। জখম হওয়ার পরে সে বাড়িতে আসছে, বাড়িতে এসে বলছে, বলার পরে সে তার বন্ধু বান্ধব সবাই বলছে। বলার পরে তারা আবার সেখানে ঘুরতে গেছে। ঘুরতে যাওয়ার পরে সে সেই রাস্তা দিয়ে গেছে। যাওয়ার পরে সেখানে প্ল্যানিং মোতাবেক তারা আগে থেকে সব কিছু ঠিক করে রাখছে। সেখানে যাওয়ার পরে তারা তাকে রাকিবরে ধরছে। ধরার পরে তারা চাপাটি যা যা আছে অস্ত্র যা আছে তাকে কোবাইতেছে। কোবানোর পরে সেখানে তার ছোটো ভাই দৌড়ে যায়। ছোটো ভাই যাওয়ার পরে সে বলছে আমার ভাইয়েরা তো তোমরা মাইরো না। সে উপরে পড়ছে, উপরে পড়ার পরে তার ছোটো ভাইরেও কোপাইছে। কোপানোর পরে তারা দুজনকে কোপাইছে। কোপানোর পরে তারা মাইরে আবার তারাই প্ল্যানিং করে তারা বিদ্যুৎ অফ করে লাইছে। আবার তারা মাইক দিয়ে অ্যালাউন্স করছে যে ডাকাত ঢুকছে। ঢুকার পরে তারা মাইরা লাইছে। মাইরা লাগার পরে তারা এলাকার বাসী কাউকে ঢুকতে দেয় নাই। তিন ঘন্টা যাবৎ সেখানে তারা আহত অবস্থায় ছিল, আর একজন মনে হয় নিহত। রাকিবটা সে সে মৃত্যুর মৃত্যুর পথেই ছিল, আর ছোটটা সেখানেই মনে হয় মারা গেছে। তারা দেয় নাই, বলছে যে যারা সামনে আসে তাদেরকে বলে কোপায়া মারবো। কেউ সামনে যাইতে পারে নাই, নিজের আত্মীয় স্বজনও যাইতে পারে নাই। অবশেষ তার মা তার বাবা গিয়া সেখানে পায়ের উপরে পড়ছে। পড়ার পরও তাদেরকেও পিটাইছে। পিটানোর পরে তার বাবা হসপিটাল আছে, সেখানে হসপিটালে থাকার পরেও সেখান থেকে তাদেরকে আর দেয় নাই। পরে আইন পুলিশ গিয়ে তাদের তিন ঘন্টা পরে তাদেরকে সদরে আনা হয়। সদরে আনার পরে ছোটোটাই সেখানে মারা যায়, ডাক্তার বলছে ডেট। আর বড়টার অবস্থাও খারাপ, সেও বলছে বাঁচবো না। তারপরে আমরা অ্যাম্বুলেন্সে উঠাইছি, অ্যাম্বুলেন্সে উঠানোর পরে সেইখানেই মারা গেছে, কিন্তু আমরা বুঝতে পারি না। মৃতটারেই নিয়ে আমরা টঙ্গী জেনারেল হসপিটালে নিছি, সেখানে তারা চিকিৎসা দিছে, দেওয়ার পরে ইসিজি করার পরে বলছে ডেট। তারপরে আমরা নিয়ে আসছি, নিয়ে আসার পরে এখন কালকে রাত বারোটার দিকে মর্গে রাখা হয়েছে। এখন আইন প্রশাসন,
আপনারা এখন কি চান আসলে এই ঘটনার?
কি চান?
আমরা চাই যে আমাদের ভাগিনা দুইটা ভাই ছিল, আমার বোনের আর বোনের জামাই, এখন আর কিচ্ছু নাই, আমাদের আর কিচ্ছু লাগবে না। আমরা শুধু একটাই চাই, যারা যারা তাকে তাদেরকে মেরে ফেলছে, আমরা একটাই সরকারের কাছে দাবি চাই, আমরা সুষ্ঠু বিচার চাই, আর কিচ্ছু না। আমরা তাদেরকে ফাঁসি চাই, আমরা আর কিছু না, আমরা আর কিচ্ছু চাই না, আমরা শুধু আমরা বিচার চাই। আমরা চাই সরকার এমনভাবে করুক যে এখন দেশের মধ্যে হাহাকার, রাহাজানি, মারামারি, এখন শুধু খুন খারাপই। আমরা চাই যাতে একটা বিচার দেখে যেন মানুষ আর কোনো দিন মানুষকে মারার আর কোনো দিন চিন্তা ভাবনা না নেয়, কারণ সুষ্ঠু বিচার হলেই তো মারবে না, তাদের ভিতরে ভয় ঢুকবে। সেভাবে আইন প্রশাসন সরকার যদি সেই প্রস্তুতিটা নেয়, তাদেরকে সুষ্ঠু বিচার, তাদেরকে ফাঁসির আওতায় আনে, সেই ভয়ে যেন আর কোনো দিন যেন কোনো মানুষ যেন এভাবে মানুষকে কোনোদিন হত্যা না করে। আমরা সরকারের কাছে এটাই চাই।
আপনার নাম কি আপা? আপনার নাম কি?
আমি, আমার নাম হাফেজা আক্তার, আমি তার ছোট খালা।